তোমাকে সরিয়ে দিলাম তো ওই জন্য আমি প্রথম এদিকে নিয়ে এসো।
গ্রামের সরস্বতী পুজোর বিসর্জনে যোগ দিতে গিয়ে লরির ধাক্কায় প্রাণ হারালেন এক ব্যক্তি। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের গোলাপবাগ মোড়ের একটি পেট্রোল পাম্পের সামনে। মৃত ব্যক্তির নাম সুজয় ঘোষ, বয়স তিরিশ বছর। তার বাড়ি মন্তেশ্বর থানার বামুনিয়া এলাকায়। মৃত ব্যক্তি ঝিঙটি মোড়ের কাছে একটি কন্টেনার তৈরির কারখানায় ম্যানেজারের পদে কর্মরত ছিলেন। জানা গেছে, গ্রামে সরস্বতী পুজোর বিসর্জনে যোগ দিতে এদিন বিকেলবেলায় কর্মস্থল থেকে স্কুটি নিয়ে রওনা দেন। পেট্রোল পাম্পের সামনে একটি লরি তার স্কুটির পিছনে ধাক্কা মারে। লরির ধাক্কায় তিনি ছিটকে পড়ে গুরুতর জখম হন। গোলাপবাগ মোড়ে কর্মরত ট্রাফিক পুলিশ তাকে দ্রুত উদ্ধার করে বর্ধমান মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
আমাদের একটা কন্টেনার ফ্যাক্টরি আছে, কন্টেনার ফ্যাক্টরি কাজ করে হচ্ছে ম্যানেজার, ম্যানেজার আমি হচ্ছি মিস্ত্রি।
কোন জায়গা? আচ্ছা,
আমার নাম, আমাদের হচ্ছে ঝিমুটি মোড়, বর্ধমান ঝিমুটি মোড়।
কোন জায়গায় কাজটা হতো তোমাদের? আচ্ছা, তো কি হয়েছিল কি ঘটনাটা?
ও বাড়ি যাচ্ছিল, বাড়ি যাচ্ছিল আজকে ওর সরস্বতী ঠাকুর বিসর্জন ছিল, তার জন্য ওদের ক্লাবে ঠাকুর বিসর্জন ছিল, তার জন্য বাড়ি যাচ্ছিল।
হুম,
সেই কারণে আমাকে বললো ভাই বাড়ি যাচ্ছি তাহলে তুই থাক কোম্পানিতে, সেই কারণে বাড়ি থেকে বেরিয়েছিল। ওর বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা বামুনিয়ায়, নাম হচ্ছে সুজয় ঘোষ।
আচ্ছা, ওর নামটা কি? সুজয় ঘোষ। তো ও যাওয়ার পথে এটা ঘটেছে?
হ্যাঁ, যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে ঘটে।
কোথায় হয়েছে শুনলে তোমরা?
আমি ওটা ঠিক জানি না, বলতে পারছি না।
রাজা পেট্রোল পাম্পের সামনেই বলছে পুলিশের যেটা।
ওইটাই আমি শুনলাম, পুলিশ অফিসার ওটাই বললো, আমি ওটাই শুনলাম।
আচ্ছা আচ্ছা, তোমাদের সঙ্গে একসঙ্গে কাজ করতো।
হ্যাঁ, একসাথে কাজ করি।
তোমার নামটা কি?
আমার নাম বিজয় হাজরা।
অন্যদিকে ঘটনার সময় সুজয় ঘোষের স্কুটিতে বর্ধমান মহিলা কলেজের এক ছাত্রীও ছিলেন। তিনি স্কুটি থেকে পড়ে গেলেও বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান। ওই ছাত্রীর কথায় মৃত ব্যক্তি তার পরিচিত ছিলেন না, নবাবহাট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করছিলেন। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বর্ধমান থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.